পটলকুমার গানওয়ালা।
এই শিমুলতলিতে আমাকে গাড়ি দাঁড় করাতেই হবে।
আর কি চাইছিলে? আমার পান পাখিটা উড়ে যাক? হ্যাঁ, কি চাইছিলে নাকি?
শুভাকা,
বে হয়ে গেছে তার।
আমি যদি মার জন্য টাকা চাই সুজন কুমারের থেকে, সুজন কুমার দেবে না?
ও বিবেক, হ্যাঁ না না, আমি তো ভালো হয়ে গেছি। আমি এক্ষুনি আমি আমি না না আচ্ছা তাহলে আমি গাইবো কবে? আরে
আমি আর তুমি একসাথে গাইব, কেমন?
তোকে পাকামি করতে কে বলেছে? বাজ বাজ, এই মেকআপ কর, মেকআপ কর। তুই আজ গাইবি না, পটল গাইবে, তুই ওকে গান তোলাবি। তুমি হ্যাঁ করে কি দেখছো? মেকআপটা করো না। ওরে বাবারে, মনে হচ্ছে সুজন কুমার আজকে আর আসবে না।
সুজন কুমার আসবে না, তাহলে মার জন্য টাকাটা আমি কি করব?
কিন্তু এটা আপনি কেন করছেন বড় বেলদা? না, আমার তো একটা দিন মাত্র শরীর খারাপ হয়েছিল, তার জন্য এত বড় একটা শাস্তি। আচ্ছা, তাহলে আমি গাইবো কবে?
আজকেই গাইবি, শেষবারের মতো। না দেখ, তুই তো পটলকে গান শেখাবি, আর গান শেখাতে গেলে তো গাইতেই হবে।
তাহলে আমার চাকরি? না, এরকম করবেন না, এরকম করবেন না। আমি তাহলে যাবো। এরকমভাবে পেটে লাথি মারবেন না, মারবেন না বড় বেলদা।
তাহলে আমায় কি করতে বলিস?
না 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 না, আমার চাকরিটা এইভাবে নেবেন না। আমি তো গান করে খাই দাদা, আমি গানটা গেয়ে খাই। আমার বাড়িতে আমার আর বাচ্চা, বাচ্চা রয়েছে, দু তিন কানা বাচ্চা রয়েছে, একটা বুড়ো মা রয়েছে, তার শরীর খারাপ, আমার বউ রয়েছে। বড় বেলদা, আপনার ভাই বলছে আপনি এটা
বরুণ বরুণ বরুণ, না তুই একটা কথা শোন, তোর বাচ্চা বউ মা, তাই তো তোর, আমার তো না।
না মানে আমি আজকে বাড়িতে টাকা পাঠাবো বলেছিলাম যে।
পাঠাবি কেন? এবার সাথে নিয়ে যাবি, সমস্ত বকেয়া গন্ডা নিয়ে এবার বাড়ি চলে যাবি। তুই তো পটলকে গান শেখাবি, তোর কি মনে হয় বড় বান্দা বইমান? পটলকে গান শেখালে আমি তোকে কিছু টাকা দেবো, সেই টাকা দিয়ে তোর ওই বউ বাচ্চা মায়ের কিছুদিন চলে যাবে। হ্যাঁ হ্যাঁ। আর গানটা যদি না শেখাস তাহলে কিন্তু এক পয়সা দেবো না।
এটা কি বলছেন আপনি? আপনি একটা বাচ্চা মেয়ে, তার গান শুনে আপনি আমায় ভুলে গেলেন। আমার এতদিনের চাকরি এভাবে এত মানে বিবেকের গান গাওয়া এত সহজ মনে হচ্ছে আপনার?
চল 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 চল।
শোন, এই কঠিন কাজটা এই মেয়েটা কত সহজে করে দিল। হুম, সব কটা সুর ঠিক ঠিক তোলাবি। যদি এই চালাকি করেছিস, আমাকে তো চিনিস কিরে, চিনিস তো? হুম, এটা অনাদি, অনাদি।
সুজন কুমার যদি সত্যি না আসে, কার কাছে টাকা চাইবো আমি? আর টাকা না পেলে তো মাকে ভালো করতেই পারবো না।
কাঁদছিস কেন? আরে মেকআপ দিয়ে তো ধুয়ে যাবে।
কি রে, তুই কাঁদছিস কেন? কাঁদিস না রে, কালকে তো তোর গলাটা বসে গান গাইতে পার। ওরা কত ভরসা করেছে বল তোর ওপরে, তাহলে ওদের মান রাখতে হবে তো, তোকে মান রাখতে হবে।
কোন ধ্যার ধ্যারে গোবিন্দপুরে শো করতে গেছে কে জানে। ডিসগাস্টিং।
আরে একটা ফোন করে নে না জিজুকে, অ্যাটলিস্ট জানা তো যাবে কোথায় আছে।
কি করে করব, ফোনটা তো ফেলে গেছে বাড়িতে। ননসেন্স, ইচ্ছে করে করেছে যাতে আমি ওকে ফোনে না পাই।
মানেটা কি? আরে কি করে খুঁজবো, এখানে তো কোনো সাইনবোর্ডও নেই যেটা দেখে বুঝতে পারবো বা গেস করতে পারবো।
এই সুখেন, সামনে কারোকে একটু জিজ্ঞাসা করো তো সোনাবেড়িটা কোন দিকে পড়বে।
এই তো দেখছি ম্যাডাম।
এত জার্নি করার আমার একদম হ্যাবিট নেই, ইচ্ছে করে করেছে ওইসব। আমি যেন বুঝি না কিছু। আমাকে হ্যারাস করে সবচেয়ে বেশি আনন্দ পায়।
প্লিজ the, driver আসছে, ওর সামনে জিজুকে নিয়ে কিছু বলিস না।
কিছু খোঁজ পেলে?
হ্যাঁ ম্যাডাম, এই তো এখান থেকে একটু এগোলেই শিমুলতলি, তারপরে সেখান থেকে কিছুটা এগোলেই সোনাবেড়িয়া।
গ্রেট, তাহলে তো আমরা পৌঁছেই গেছি।
রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা খোঁজ নিয়েছো?
না ম্যাডাম, সেরকম কিছুই হয়নি। তবে একটু আগেই এই চায়ের দোকানে উনি এসেছিলেন। তার মানে ছোট সাহেব ভালোই আছেন। এটা শুনে আমি নিশ্চিন্ত হলাম। আসলে উনি সবসময় আমাকে নিয়ে বেরোন তো, আজকে আমাকে নিয়ে বেরোননি, তাই মনটা একটু খচখচ করছিল ম্যাডাম, এই আর কি।
এত কথা বলতে তোমাকে কে বলেছে? গাড়িতে ওঠো।
Sorry madam.
বিধাতারি হাতের পুতুল খেলছে আজব খেলা, কাল মেলাতে দাম যে ভারী, আজ সে মাটির ঢেলা, হায় হায় আজ সে মাটির ঢেলা। উদয় হয় যে দিনের সূরজ, যায় যে অস্তা চলে, দিন দুনিয়ার নবাব হায় হায় লুটোই ধুলোর কোলে, হায় হায় লুটোই ধুলোর কোলে।
বিধাতারি হাতের পুতুল খেলছে আজব খেলা, কাল মেলাতে দাম যে ভারী, আজ সে মাটির ঢেলা, হায় হায় আজ সে মাটির ঢেলা। উদয় হয় যে দিনের সূরজ, যায় যে অস্তা চলে, দিন দুনিয়ার নবাব হায় হায় লুটোয় ধুলোর কোলে, হায় হায় লুটোয় ধুলোর কোলে।
বে হয়ে গেছে তার, অনেক দূরে গায়ে বে হয়ে গেছে। বাবা, দেবতার মতো স্বামী হয়েছে, কি সুন্দর দেখতে, আর মনটা কি ভালো কি ভালো কি ভালো। তবে সুভাগাও কি কম আছে, হ্যাঁ? স্বামীকে আহ্লাদে রাখতে না তার জুড়ি মেলা ভার।
বিধি লিপির লিখন ভারী খণ্ডাতে কে পারে, বিনা মেঘে আকাশ ভাঙে মাথারি উপরে, হায় হায় মাথারি উপরে। বাজি করের মরণ খেলা সইতে কে বা পারে, ধন মান জীবন যৌবন যায় যে ছাড়ে খারে, হায় হায় যায় যে ছাড়ে খারে।
একটা কথা বলে রাখছি, যদি তার কিছু হয় তাহলে কিন্তু আমি কাউকে ক্ষমা করব। ও সুখেন, একটু তাড়াতাড়ি চালাও, তুমি যেরকম স্পিডে চালাচ্ছ না তাতে রাত কাবার হয়ে যাবে, আমরা পৌঁছতে পারবো না। স্পিডটা বাড়াও। কি হলো?
দেখছি ম্যাডাম। ওহো,
কি?
টায়ারটা বাস্ট করে গেছে।
ও, তাড়াতাড়ি গিয়ে টায়ারটা চেঞ্জ করো।
দেখছি ম্যাডাম।
সুজনকে ধরবো কি করে? কত দূরে আছে ও?
এ ভবেরি রঙ্গালয় সংজে সাজাই সার, কখন আসা কখন যাওয়া হদিস মেলা ভার, হায় হায় হদিস মেলা ভার। পুতুলে খেলার পালায় যে বাধা সুতোর তার, তার আঙুলের একটি দোলায় জীবন আর বার, হায় হায় জীবন আর বার।
এ ভবেরি
রঙ্গালয়ে সঙ্গে সাজায় সার, কখন আসা কখন যাওয়া হদিশ মেলা ভার, হায় হায় হদিশ মেলা ভার। পুতুল খেলার পালায় যে বাঁধা সুতোর তার, কার আঙুলের একটি দোলায় জীবন আর
খুব সুখে শান্তিতে আছে তারা, স্বামী সন্তান নিয়ে সুভাগা একবারে দারুণ আছে, খুব ভালো আছে।
আজ যেন মরি ঠাকুর, আজকে যেন আমার শেষ দিন হয়।
নিজের হাতে নেই যে কিছু, সব যে ভবের চাল। নিঠুর ভবের পাশার দানে মানুষ বেসামাল, হায় হায় মানুষ বেসামাল। ভাগ্যেরই আজব লীলায় সব যে ছাড় খায়, আজ যে নবাব কাল সে ফকির, নেই কারো নিস্তার। আজ যে নবাব কাল সে ফকির, নেই কারো নিস্তার। আজ যে নবাব কাল সে ফকির, নেই কারো নিস্তার।
কাঁদছো কেন?
তুইও তো কাঁদছিস।
আমার গান গাইতে গাইতে হঠাৎ করে মার কথা মনে হলো। মার যে খুব অসুখ।
আমারও তাই, আমারও তো তাই রে। আমারও তো ঘরে একটা বুড়ি মা আছে, ভালো করে হাঁটতে পারে না, তো বউ আর তিনটে ছোট ছোট ছেলে মেয়ে। ওদের কথা মনে পড়লেই আমার কান্না পায়।
কেন? ওদের মুখটা মনে পড়লেই কান্না পায় কেন?
বুঝিস না তুই, পেটের জ্বালা, বড্ড জ্বালা রে, বড্ড জ্বালা। আচ্ছা তুই আমার একটা কথা রাখবি?
কি কথা বলো? তুমি তো আমার গান শিখিয়েছো। আমার মামা বলে যে যা কিছু ভালো শেখায় সেই গুরু হয়। লেখাপড়ার গুরু, গানের গুরু। তুমি তো আমার গানের গুরু গো। তোমার কথা রাখবো না সে কি হয়?
তুই অনেক বড় হবি, আমার থেকেও বড়।
তুমি তো বড়, আমি তো ছোট। আমি কিছুতেই তোমার থেকে বড় হতে পারবো না। আমি তো এইটুকুনি। কি কথা রাখবো বললে না তো?
দেখ আমার যে
এসে গেছে, এসে গেছে সুজন কুমার এসে গেছে। ও কি মস্ত লোক! হ্যাঁ, আর একবার চোখের দেখা দেখে নাও ভাইয়া। এই এই এই, আরে একবার চোখের দেখা দেখবে না, কি বলবো, যেমন রূপ তার তেমন গুণ। আমি তো চললাম। ওরে বাবারে বাবারে বাবারে।
এসে গেছে সুজন কুমার, এসে গেছে। তাহলে আমি মায়ের অসুখ ঠিক সারাতে পারবো, টাকা পাবো। কোথায় গো সুজন কুমার?
এই পটল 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 বেরিয়ে গেল। আমাকে যেভাবেই হোক ওকে ধরে কাজটা ফিরে পেতেই হবে, যেভাবেই হোক। ও সরস্বতীর মতন মেয়ে, ভিক্ষে চাইলে পাবো না।
আমাকে একটু দেখতে দেবে গো? আমাকে একটু যেতে দাও না গো। আমাকে একটু যেতে দাও না। আমাকে একটু দেখতে দেবে গো? আমাকে একটু যেতে দাও না।
তোর মাকে সদরে নিয়ে যেতে হবে। এরপর টাকা না নিয়ে এলে চোখের দেখাও দেখতে পাবি না।
সুজন কুমার কি যে সে লোক? যেমন গায় তেমনি বড় মনের মানুষ, গরিব দুঃখীকে কত টাকা বিলোয়।
অন্যের কাছে ভর দিয়ে ওরকম ভাবে আসছে কেন সুজন কুমার?
ওভাবে আসছে কেন গো, কি হয়েছে?
ওমা, তুমি জানো না, ওই সুজন কুমারের গাড়ি তো অ্যাক্সিডেন্ট করেছে। আমাদের গ্রামে এসছে, এইটাই কত ভাগ্য। আর শুনলাম নাকি গাড়িতে তো ব্রেকও ধরছে না, কোনো মতে এই প্যান্ডেলের সামনে এসে দাঁড় করিয়েছে।
ইস, নিশ্চয়ই খুব লেগেছে। এখন টাকা চাইবো? চাইতেই হবে টাকা আমাকে, আমার মার জন্য আমাকে টাকা চাইতেই হবে। ও সুজন কুমার, একটু শুনবে গো?
এই তো সুজন কুমার সোনা বেরিয়ে গেছে। ঠাকুর, আজ আমি বেশ বুঝতে পারছি আজ কিছু একটা ঘটবেই।
হে ভগবান, আবার বাপ মেয়ের দেখ সাক্ষাৎ হয়ে যাবে না তো?
গান গাই আর মন রে বোঝাই, মন থাকে পাগল পারা, পাগল পারা, পাগল পারা। গান গাই আর মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চাই না আমি গান ছাড়া, গান ছাড়া।
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।